আমরা শুধুমাত্র মাছের যে কাঁচা মাংসটা হয় সেটাকে প্রসেস করে আমরা এই চিপসটা তৈরি করছি। The daily star এবং ইউএনডিপি কর্তৃক বাংলাদেশের ছয়জন নারীকে হচ্ছে তারা নির্ভয়া অ্যাওয়ার্ড দেয়, তার মধ্যে আমি একজন। টুনা মাছের chips আর একটা হচ্ছে পোয়া মাছের chips. ফিশোকে বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে গ্লোবালি cox's bazar থেকে উঠে আসা একটি কোস্টাল ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। আসসালামু আলাইকুম, আমি নাজমা আক্তার রেশমি, আমি cox's bazar সিটি কলেজ থেকে বিবিএ করেছি। আর আমার নিজের একটি উদ্যোগ আছে, আমার প্রতিষ্ঠানের নাম ফিশো। আমরা মাছ থেকে chips তৈরি করি। বেসিক্যালি দুই হাজার তেইশে হচ্ছে আমি প্রথম চিন্তা করি যে আমি মাছ থেকে chips তৈরি করব, কারণ এর আগে আমাদের আরও কিছু প্রোডাক্ট ছিল, যেমন আমরা মাছ থেকে পাউডার করতাম, এগুলো ভর্তা, তারপর হচ্ছে স্যুপ, এগুলার জন্য। কিন্তু দেখা যেত এগুলো আসলে সিজনাল বেস আমরা করতাম, কারণ সারা বছর শুটকি উৎপাদন করা সম্ভব হয় না। তো তখন আমার মাথায় আসলো যেহেতু এটা একটা প্রোটিনের একটা বড় একটা পার্সেন্টেজ এখানে থাকে, যেটা আমাদের শরীরের জন্য দরকার এবং বাচ্চাদের জন্য বিশেষত দরকার, তখন আমার কাছে মনে হলো যে আমি এমন একটা প্রোডাক্ট তৈরি করি যেটা হচ্ছে আমাদের শিশুদের প্রোটিনের ঘাটতি বা তাদের যে পুষ্টি ঘাটতি আছে সেটা ফিল আপ করবে। তো ওই আইডিয়া থেকেই মূলত হচ্ছে আমার কাজ আমি শুরু করি। তো দুই হাজার তেইশ থেকে হচ্ছে আমি আমার গবেষণা চালাই, কিভাবে মাছের চিপসটা তৈরি করা যায়, বিভিন্ন আর্টিকেল পড়ি, রিসার্চ পেপার পড়ি, ইউটিউব সার্চ করি। এভাবে করতে করতেই হচ্ছে মূলত আমার ওই সময় থেকে আমার কাজগুলো আমি শুরু করি এবং দুই হাজার চব্বিশ এবং পঁচিশের এসে হচ্ছে আমি ফাইনালি হচ্ছে আমার যে মাছের chips সেটা বাজারজাত করতে পারছি এবং সেটা একটা সুন্দর স্ট্রাকচার, মানে শেপটা সুন্দর করতে। কারণ এর আগে আমরা যখন করতাম দেখা যেত কখনো আমাদের র মেটেরিয়ালসের প্রবলেম হতো, সেটা আমাদের ফেলে দিতে হতো, কখনো আমাদের যে কাটিং প্রবলেম ছিল, কখনো মাছের যে ফ্লেভার সেটা একটা প্রবলেম হতো, মানে অনেক প্রবলেম ফেস করে আসলে দুই হাজার পঁচিশে ফাইনালি ফিশও পথ চলা শুরু করে। এখন আমরা মাছ থেকে দুই ধরনের chips তৈরি করি, একটা হচ্ছে টুনা মাছের chips আর একটা হচ্ছে পোয়া মাছের chips. এছাড়া আমরা সিউইডের চিপসও করছি। তো আমাদের এখানে আছে হচ্ছে যে মাছগুলো, তার মধ্যে টুনা মাছ, এটা মূলত হচ্ছে আমরা টুনা মাছের যে কাঁচা মাংস সেগুলো এখানে ব্যবহার করি, যার কারণে টুনা মাছের যে নিউট্রিশন সেটা এখানে পুরোটাই থাকে। বিশেষ করে আমাদের যে ল্যাব টেস্ট করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে প্রোটিন, তারপর হচ্ছে এনার্জি, ফ্যাট এবং কার্বোহাইড্রেট, এই চারটা জিনিস আমরা ল্যাব টেস্ট করে দেখেছি আমাদের একশো গ্রাম চিপসের মধ্যে কতটুকু নিউট্রিশন রয়েছে। এছাড়া হচ্ছে যে আমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় টুনা মাছে, এছাড়া পোয়া মাছে অনেক খনিজ উপাদান পাওয়া যায় যেগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী। আমাদের এই চিপসে হচ্ছে আসলে মাছ থেকে যে ধরনের পুষ্টি আমাদের শরীরের জন্য দরকার সেই সব কিছু আমরা পাবো। বাজারে যে লোকাল চিপসগুলো আছে বেশিরভাগই হচ্ছে পটেটো দিয়ে তৈরি, বা এখন নতুন করে হচ্ছে কলার চিপসও তৈরি করতেছে অনেকে, কিন্তু এগুলো আসলে ডিপ ফ্রাই করতেছে। পাশাপাশি ডিপ ফ্রাইয়ের থেকে যেটা বিশেষ মানে সমস্যা সেটা হচ্ছে আসলে আমরা প্রতিদিন ভাতের সাথে কার্বোহাইড্রেট খাচ্ছি, পাশাপাশি আমাদের যে পটেটো chips করা হচ্ছে সেখানেও কিন্তু এটা কার্বোহাইড্রেটেরই। আর আরেকটা বিষয় হচ্ছে আমি কি তেল দিয়ে ফ্রাই করছি সেটা আমার কাস্টমার দেখতে পাচ্ছে না। সো আমি আমাদের যে মাছের chips সেটা ড্রাই অবস্থায় রাখছি, যাতে হচ্ছে একজন বাবা মামা তারা হচ্ছে তাদের পছন্দ মতো তেল দিয়ে হচ্ছে আমাদের এই চিপসগুলো ফ্রাই করতে পারে। সে চাইলে এয়ার ফ্রাই করতে পারে বা মাইক্রোওয়েভেও করতে পারে, অথবা হচ্ছে যে অলিভ অয়েল দিয়েও তাদের বাসায় হচ্ছে আমাদের এই চিপসটা ফ্রাই করতে পারে। ফিশও যে চিপসগুলো তৈরি করছে সেগুলোতে কোনো ধরনের প্রিজারভেটিভ আমরা ইউজ করছি না, কোনো ফুড কালার আমরা ইউজ করছি না। আমরা শুধুমাত্র মাছের যে কাঁচা মাংসটা হয় সেটাকে প্রসেস করে আমরা এই চিপসটা তৈরি করছি। সো যার কারণে আমাদের এখানে আমরা কোনো প্যাকেজিং করছি না ফ্রাইয়ের পরে, যেহেতু আমরা ড্রাই অবস্থায় রাখছি তাই আমাদের এখানে কোনো ধরনের প্রিজারভেটিভ আমাদের ইউজ করতে হচ্ছে না যে অনেকদিন সংরক্ষণ করতে হবে, কোনো নাইট্রোজেনও আমাদের ইউজ করতে হচ্ছে না। আমরা জাস্ট হচ্ছে এরকম একটা বয়ামের মধ্যে আমাদের ড্রাই চিপসগুলো রেখে কুরিয়ার করে দিচ্ছি। সো আমার যে কাস্টমার বা হচ্ছে একজন বাবা মা যখন এগুলো কিনবে তখন তারা জাস্ট হচ্ছে বয়ামটা খুলেই হচ্ছে ফ্রাই করতে পারবে। আমাদের কোস্টাল এরিয়ার বাইরে আসলে ওভাবে আমাদের যে সামুদ্রিক মাছটা সেটা পৌঁছায় না, বা পৌঁছালেও আমরা যেরকম একদম প্রিজারভেটিভ ফ্রি যে মাছগুলো খেতে পারি সেভাবে আসলে না পৌঁছানোর কারণে আমাদের যে মাছের নিউট্রিশনটা দরকার সেটা আমরা আসলে এটার ঘাটতিতে ভুগি। সো যার কারণে আমাদের বর্তমান যে প্রজন্মরা রয়েছে তারা মাছ খেতে চায় না মাছের গন্ধ বা মাছের কাটার জন্য। সো তাদের জন্য মূলত আমাদের এই চিপসটা, যারা হচ্ছে স্বাস্থ্য সচেতন পিতামাতা তারা চায় যে তাদের বাচ্চাদের জন্য একটা স্বাস্থ্যসম্মত খাবার দিবে, কিন্তু সেটা তাদের বাচ্চাদের পছন্দ মতো হয়। সো আমাদের এই চিপসটা হচ্ছে বাচ্চারা পছন্দ করবে, কিন্তু সেই সাথে হচ্ছে চিপসের পাশাপাশি তারা এখানে একটা পুষ্টি বা হচ্ছে নিউট্রিশন এখান থেকে পাবে। আমাদের fishchips অর্ডার করতে হলে যোগাযোগ করতে হবে ফিশোর ফেসবুক পেজে, অথবা কল করতে পারবে zero one seven two seven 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 five six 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 নাম্বারে। আমাদের এই fishchips আমরা তৈরি করছি কক্সবাজার সদরে, অর্থাৎ কলাতলি থেকে খুব কাছে হচ্ছে ফিশারি ঘাট। আমরা খুব ভোরে সেখানে নিজেরা গিয়ে আমাদের মাছগুলো সংগ্রহ করি এবং সংগ্রহের পর আমাদের প্রসেসিং সেন্টারে এনে আমরা সেগুলোকে প্রসেস করে আমাদের এই fishchips তৈরি করছি। আমাদের ফিশ চিপসটা ল্যাব টেস্টেড, একটু দেখলেই দেখবেন এখানে কিন্তু আমাদের লেভেলের গায়ে আমরা আমাদের এই টেস্টের রিপোর্টগুলা দেখিয়ে দিয়েছি, কোনটার পার্সেন্টেজ কত। এছাড়া আমাদের একটা পেপারও রয়েছে যেটা আমরা আমাদের কাস্টমারদেরকে দিতে পারবো। আমাদের বাচ্চারা কিন্তু chips খুবই পছন্দ করে। বাসায় যদি কেউ বেড়াতে আসে বা আমরাও যদি কোথাও বেড়াতে যাই, আমরা সবার আগে কিন্তু chips নিয়ে যাই বাচ্চাদের জন্য। কিন্তু ওইটা খাওয়ার পর তার মানে শরীরে যে কি ধরনের ক্ষতি হয় সেটা আমরা আসলে বুঝতেও পারি না। সো ওই জায়গায় আমাদের ফিশোর হচ্ছে অ্যাক্টিভিটিটা ওইটাই, আমরা চাই যে আমাদের প্রত্যেকটা বাসার যে বাচ্চারা chips খেতে পছন্দ করে তাদেরকে আমরা আমাদের এই মাছের চিপসটা দিতে চাই, যাতে হচ্ছে সে পছন্দ মতো chips খাবে কিন্তু তার শরীরে কোনো ধরনের ক্ষতিকর কিছু যাবে না। ফিশোকে বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে গ্লোবালি cox's bazar থেকে উঠে আসা একটি কোস্টাল ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। যখন আমার কাজগুলো আমি শুরু করি তখন আসলে অনেক ধরনের বাধার সম্মুখীন হই, সেটা পরিবার এবং সমাজ উভয় দিকে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন এই অবধি আসার পরে যখন পিছনে ফিরে দেখি যে অনেক জায়গা থেকে আমি উৎসাহিত হয়েছি, সম্মাননা পেয়েছি। এই যেমন the daily star এবং ইউএনডিপি কর্তৃক বাংলাদেশের ছয়জন নারীকে হচ্ছে তারা নির্ভয়া অ্যাওয়ার্ড দেয়, তার মধ্যে আমি একজন। এবং cox's bazar থেকে ডিপার্টমেন্ট অফ ফিশারিজের মৎস্য সপ্তাহে একটা মৎস্য পুরস্কার দেওয়া হয় এবং সেটাও আমি একজন যিনি হচ্ছে নারী হিসেবে এই সম্মাননাটা আমি পাই।